ভারতের পুলিশ জানিয়েছে যে Gujarat রাজ্যে অভিযান চালিয়ে তারা অবৈধভাবে বসবাসের অভিযোগে এক হাজার চব্বিশ জন সন্দেহভাজন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে। শনিবার রাজ্যের কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন বলে বার্তা সংস্থা এএফপি খবর দিয়েছে। এক বিবৃতিতে গুজরাটের সরকার বলেছে যে সারা রাত ধরে চালানো অভিযানের মাধ্যমে পুলিশ যৌথভাবে এক হাজার চব্বিশ জন বাংলাদেশিকে আটক করেছে, যারা অবৈধভাবে বসবাস করছিল ভারতের গুজরাটে। আহমেদাবাদে সংবাদ সম্মেলনে এসে রাজ্য পুলিশের প্রধান বিকাশ সহায় বলেন যে অনুপ্রবেশ কিংবা অনুপ্রবেশকারীদের অপরাধমূলক কর্মকাণ্ড মোকাবেলায় এই অভিযান জরুরি ছিল। গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভি বলেন, এখন পর্যন্ত এটা ছিল Gujarat পুলিশের এই ধরনের সবচেয়ে বড় অভিযান। পুলিশের তদন্তের বরাতে রাজ্যের পুলিশ প্রধান বিকাশ সাহা দাবি করেছেন যে আটক ব্যক্তিদের সঙ্গে অপরাধমূলক কর্মকাণ্ডের উদ্বেগজনক সংযোগ পাওয়া গেছে। বেশ কয়েকজন Bangladeshi মাদক চোরাচালান এবং মানব পাচার সহ বড় ধরনের অপরাধে জড়িত। সম্প্রতি গ্রেপ্তার হওয়া চার বাংলাদেশির কথা তুলে ধরে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন যে এদের মধ্যে দুজন আল কায়দার স্লিপার সেলের সন্দেহভাজন সদস্য। Gujarat পুলিশের প্রধান আরও বলেছেন যে শুক্রবার রাতে আটক হওয়া সবাইকে আইনি প্রক্রিয়া শেষে Bangladesh এ ফেরত পাঠানো হবে। তিনি বলেন, তদন্ত কর্মকর্তারা পশ্চিমবঙ্গের অপরাধ চক্রের বিষয়ে তথ্য সংগ্রহ করছেন, যাদের বিরুদ্ধে জাল নথি তৈরির অভিযোগ রয়েছে। তিনি বলছিলেন যে পশ্চিমবঙ্গে তৈরি হওয়া এসব জাল নথি ব্যবহার করেই অধিকাংশ Bangladeshi Gujarat সহ ভারতের বিভিন্ন রাজ্যে অবস্থান করছে। একটা যৌথ জিজ্ঞাসাবাদ কেন্দ্রে এসব বিষয়ে এই মুহূর্তে বিস্তারিত অনুসন্ধান চলছে। এখন বাকি আরও যারা অবৈধভাবে গুজরাটে বসবাস করছেন তাদের স্বেচ্ছায় আত্মসমর্পণের জন্য দুই দিন সময় বেঁধে দিয়েছেন গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভি। Gujarat সরকারের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে যে যাদের আটক করা হয়েছে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের Bangladesh এ ফেরত পাঠানো হবে। যদিও আটককৃতদের পরিচয় কিভাবে তারা নিশ্চিত হয়েছে সেটি ওই বিবৃতিতে জানানো হয়নি। বিবিসি Gujarat জানিয়েছে যে আহমেদাবাদ পুলিশের কাছে তারা জানতে চেয়েছিল যে আটককৃত ব্যক্তিরা যে Bangladeshi সেটা কিভাবে নিশ্চিত হয়েছে পুলিশ। এই প্রশ্নের জবাবে আহমেদাবাদ ক্রাইম ব্রাঞ্চের জয়েন্ট কমিশনার শরৎ সিংঘাল বলেছেন যে তাদের পরিচয়পত্র কোথা থেকে এসেছে, তাদের জন্ম কোথায় হয়েছে, তাদের পিতামাতা এখন কোথায় আছেন, সেসব তথ্য যাচাই বাছাই করে তাদের পরিচয় নিশ্চিত করা হচ্ছে।